Hello everyone, my name is Rahul. আজকে থেকে আমি narration change পড়াবো। যারা নতুন এই চ্যাপ্টারটা শিখবে তাদেরকে রিকোয়েস্ট করছি এর পরের পার্টগুলোও দেখে নেবে, তাহলে পুরো চ্যাপ্টারটাই শিখে যাবে। দেখো, প্রথমে জানি narration change এর মানে কি হয়। ন্যারেশন এর মানে হয় কথন বা কথা, আর চেঞ্জ এর মানে হয় পরিবর্তন। তাহলে কথনের পরিবর্তন হয় narration change. এবার জানি narration change কাকে বলে। মানে না বদলে কথন পরিবর্তন করাকে narration change বলে। এখানে মনে রাখতে হবে যে মানে পরিবর্তন হবে না, সেইভাবে চেঞ্জ করতে হবে, তাহলেই narration change হবে। একটা এক্সাম্পল দেখি, তাহলে আরও ভালো করে সংজ্ঞাটা বোঝা যাবে। She said, I have lost my purse. সে বলল আমি আমার পার্স হারিয়ে ফেলেছি। এবার এই কথাকে আমি মানে পরিবর্তন না করে যদি চেঞ্জ করি তাহলে কি হবে? She said that She had lost her purse. সে বলল যে সে তার পার্স হারিয়ে ফেলেছিল। এই কথাটাকে আমি নিজের মতন বানিয়ে বললাম, সেই জন্য এটার স্ট্রাকচার বা গঠন একটু আলাদা হয়েছে, কিন্তু এই দুটোর মানে একই আছে, ওই পার্স হারিয়ে যাওয়ার কথাই বোঝাচ্ছে। এই ব্যাপারটা একটু পরে আমি ভালো করে বলছি। এখন এইটুকু বুঝে রাখো যে এই দুটো কথাই একই, শুধু স্ট্রাকচারটা আলাদা আছে। এই রকম হয় narration change. এইটুকু নোট করে নাও। দেখো, এবার জানি narration change এর কটা ভাগ থাকে। Types of narration change, এর দুটো ভাগ থাকে। কি কি? একটা হচ্ছে Direct স্পিচ আর একটা হচ্ছে indirect স্পিচ।
দেখো, ডাইরেক্ট স্পিচ আর ইনডাইরেক্ট স্পিচ, এই দুটোর ওপর দুটো ভিডিও আমি বানাবো, সেই ভিডিওগুলোতে ডিটেলসে বোঝাবো। এখন একটা এক্সাম্পল নিই আর তাতে বোঝাই যে কোনটা ডাইরেক্ট স্পিচ আর কোনটা ইনডাইরেক্ট স্পিচ। আগের এক্সাম্পলটাই লিখি। She said I have lost my purse. সে বলল আমি নিজের পার্স হারিয়ে ফেলেছি। এইটা হচ্ছে ডাইরেক্ট স্পিচ। ডাইরেক্ট স্পিচ মানে এটাই হচ্ছে মেন কথা, মানে প্রথম কথা। এবারে এর narration change করলে আসবে she said that she had lost her purse. এটা হচ্ছে ইনডাইরেক্ট স্পিচ। সে বলল যে সে তার পার্স হারিয়ে ফেলেছিল। এবার এটা ইনডাইরেক্ট স্পিচ হলো কি করে? কারণ অন্যের কথা আমি নিজের মতন করে বললাম, সেই জন্য এটা ইনডাইরেক্ট স্পিচ হলো। তাহলে আশা করি এইটুকু বুঝতে পেরেছো যে ডাইরেক্ট স্পিচ কোনটা হয় আর ইনডাইরেক্ট স্পিচ কোনটা হয়।
আজকের ভিডিওতে এইটুকুই থাক, নেক্সট ভিডিওটা অবশ্যই দেখবে। যদি এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। I will see you in the next video. Till then, bye.